দাদি, আর পারছি না, আমাকে বিয়ে করাইয়া দে।
তুই এত বড় হইছস, তোরও মন কাঁদে নাকি?
শক্ত শরীর থাকলেই কি কষ্ট থাকে না দাদি?
কাকে চাই তুই, সত্যি করে বল।
যে আমাকে ভয় পাবে না, মানুষ হিসেবে দেখবে।
মনটা যদি ভালো হয়, রং আর শক্তি কিছু না।
তাহলে তুমি রাজি দাদি?
আমি রাজি, কিন্তু আগে মানুষ থাক, দানব না।
বন্ধুরা, একটু থামো, আমার কথা শোনো।
আমি শক্তিশালী, কিন্তু আজ মনটা খুব ভারী। তোমাদের একটা লাইক আমার শক্তি বাড়ায়। লাইক মানে শুধু বোতাম না, ভরসা।
ভরসা পেলে আমি আরো সামনে যাব।
বন্ধুরা, আজ তোমরাই আমার শক্তি।
তাই সবাই লাইক করো, আমাকে একা রেখো না।